ব্রাহ্মণবাড়িয়ায় বিএনপির কেন্দ্রীয় অর্থনৈতিক বিষয়ক সম্পাদক খালেদ হোসেন মাহবুব শ্যামল বলেছেন, ভুল করলে ভোটের দিন তার খেসারত দিতে হবে। বিএনপি প্রতিষ্ঠাতা সদস্য প্রয়াত আইনজীবী হামিদুর রহমানের স্মরণ সভায় তিনি সতর্ক করে বলেন, আওয়ামী লীগ না থাকলেও মাঠ খালি নয়। নতুন প্রজন্ম খুবই সচেতন, তাই অপকর্ম করলে ফেব্রুয়ারির নির্বাচনে হিসাব দিতে হবে। শ্যামল আরও জানান, সারা দেশে ৫,০০০-এর কাছাকাছি নেতাকর্মীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। দলের দুর্নাম কেউ করলে ছাড় পাবে না।
আমাদের জীবন জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলি মাফ।
সারা বাংলাদেশে যত ইউনিভার্সিটি নির্বাচনগুলা সে দেখেছেন আমাদের কি অবস্থা হয়েছে। আমরা চাই আপনারা আমাদের নেতা কর্মীরা সঠিকভাবে চলেন, যাতে এই বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের মতো আমাদের যাতে এই খেসারত না দিতে হয়।